খাই খাই না, আমার সঙ্গে তো খেলো না, মানে পালিয়ে গেলো আর কি, বুঝতে পারলো না মনে হচ্ছে। আর মিথুন বলছে একটু হাতে ধরে করে দেবে, হাতে কামড় লাগায় ওই জন্য ভয় দিলাম না। তো গাইস দেখতে পাচ্ছ জাস্ট এই যে মাছগুলো বাছা হয়েছে, বালতিতে আছে। আর এখানে মাছগুলো বাঁচতেই পারছে না, বসে বসে বেচারি মানে আর কি রোদ দিচ্ছে তো প্রচুর, দেখতে পাচ্ছ ভাই রোদ কোথায় আছে, সূর্য অনেক উপরে আছে। জাস্ট এর অবস্থা আর কি বারো বেজে যাচ্ছে। তো আমাকে জাস্ট এখন বলছে একটু বেছে দিতে, তো আমি ওগুলো জাস্ট হেল্প করে দেবো, ঠিক আছে? আমি একটু হেল্প করতে ভালোবাসি সবাইকে।
হ্যাঁ শালা ঢেমনা কোথাকার, হ্যাঁ ঢেমনা
তো দেখো সবাইকে আমি হেল্প করছি, তোমরা বলো আমি হেল্প করছি কি করে নি। দেখো কতগুলো মাছ বেচছে আর কি, বেশি দেখতে পাচ্ছ।
হুম বেঁচেছি দুটো মাছ আছে।
সো জাস্ট আমি বালতি রাখলাম, মানে আমি একটা কাজ করেছি, ঠিক আছে? একটা মাছ বাঁচলেও অনেক কাজ করেছি, কাজ তো করেছি না, এসবগুলো বেছে নে, ঠিক আছে?
ভেলকি রেখে দেখি
সো গাইস দেখতে পাচ্ছ জাস্ট কতগুলো মাছ আছে আর কি। এখান থেকে সে বকটা দেবো বললাম মাছটা, বড় মাছ নাকি না ছোটো?
যে কোনো একটা
বড় মাছ খেতে পারবে না মনে হচ্ছে, ছোটো দেখিয়ে দিচ্ছি ওকে। জাস্ট এই মাছটা ওকে, ফোনটা পড়ে না যায় জলে, জলে পড়ে গেলে ফোন গেল, ছাড়ো পথে।
না না
সো ওখানে জাস্ট মিথুন আছে আর এখানে বকটা আছে, খাওয়া ঠিক আছে, লুটতে পারবি? এটা লস করে দিন আরও। সো জাস্ট ও খাওয়াবে, দেখি খাই কি খায় না। আর ফোনে চার্জ কিন্তু আমার কম আছে অনেক। ওই যে বকটা আছে, ও হাঁকাচ্ছে হাঁকাচ্ছে গাছ, লিটারেলি খিদা পেয়েছে কিন্তু, মানে খিদে পেয়েছে, খিদা বলছে আমি, লিটারেলি হাঁকাচ্ছে কিন্তু। ওই তো ওই তো খেলো,
না কেন ভয় পাচ্ছি।
এবারে ভয়ে খেয়ে নিয়ে বলছে হাতটা ইয়ে হয়েছে, কামড়াবে নিলে না তুই।
দাঁড়া একটা ডাং একটা ডাং দি দাঁড়া।
সো গাইস দেখতে পাচ্ছ আর কি খিদে পেয়েছে মনে হচ্ছে বকটা প্রচুর, হাঁকাচ্ছে এমনিতে, আর ভয়ে ভাবছি ভাবছি হাতে কামড়িয়ে দিলে।
মিথুন কিভাবে ট্রিক দিচ্ছি খাবার
তো খাওয়ার টিপসটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে মাছটার মুখে আর কি যে কাশগুলো থাকে না, কাশি ফুলের কাশির গাছগুলো আর কি, সো ওগুলো জাস্ট দিয়ে দিচ্ছে ওখানটাতে। আর এই যে সো এই যেটা লে লে দে এটাতে খাবে, আমার তো মনে হচ্ছে খাবে না, কিন্তু ওই মানে হাঁকাচ্ছে, এই তো খেয়েছে, পড়ে যাচ্ছে, পড়তে পারি করে দিচ্ছে।
না এই ফেলাই দিল।
আরে ভাই হাঁকাচ্ছে, তোকে না কামড় দিয়ে দে ওকে। বড়টা দেখে দুঃখ লাগছে অনেকটা, ঠিক আছে, কিন্তু আমরা চাইলেও ডানা ঠিক করতে পারবো না।
তো গাইস তাও ঘরকে নিয়ে যাবো।
ঘরে গেলে কী করবি, ঠিক করবি নাকি? হ্যাঁ ঠিক করতে পারবি?
হ্যাঁ
যে করে খাওয়া একটা দেখি যদি খাই খায় না, হাঁকাচ্ছে মুখের সামনে দেয় না পুরো একবার কাছে।
বেকার এখানে তো মরে যাবে।
এই তো গাইস ট্রাই করছিলো ওই মানে কি কাজটার জন্য আর কি খেলো না, খেতে পারছি না মনে হচ্ছে, কিছুটা প্রবলেম আছে এর। গাইস আমার কি মনে হচ্ছে জানো, এটা মনে হচ্ছে আর কি মাছটা মরে গেছে তো জন্য খাচ্ছে না, ওরা তো আর কি টাটকা মাছ এমনি ধরে করে খায়, তো ওই জন্য মনে হচ্ছে খাচ্ছে না। তো আরেকবার ট্রাই করে দেখছি আমরা আর কি, তাও লাস্ট পর্যন্ত যদি খাই খাই না, খাবে না যেমন হচ্ছে তো, নইতো আর কি মানে জ্যান্ত মাছগুলো একেবারে খায়, ওই তো মুখের সামনে দিচ্ছি তাও খাচ্ছে না। মনে হচ্ছে আর কি মাছটা যদি চলে জ্যান্ত মাছটা তাহলে খেত ধরে করে, মানে কেউ যদি ওরা খাওয়ায় আর কি, যেরকম অবস্থা হোক, কেউ যদি খাওয়ায় তাও খাচ্ছে না, খাবে না আর কি, নিজে ধরে খাবে তাও ভালো। কি মিথুন?
হুম
সো গাইজ ও জাস্ট কোনো মতে মাছটা খাচ্ছে না আর কি। তো আমরা কি করবো এখন, জাস্ট নদীতে আছি আর রোদ্র কিন্তু বাড়ছে, বাড়ি যেতে হবে এখন, ঘর যেতে হবে আর কি। সেই চল ঘর চল। আরে খাবে না ওটা,
জলটা ভালো লাগছে।
আরে কি বলবো তোকে। সো জাস্ট দেখতে পাচ্ছ মিথুন যাচ্ছে, আর সেখানে একটা দাদু আছে, নামতে পারছে না ঘাট থেকে, ঠিক আছে ওখানে। আর এবার মিথুন যাচ্ছে আর কি নামাতে। গাইজ তোমরা জাস্ট আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ওকে? তো তোমরা জাস্ট কমপ্লিট করে দেখাবে। এই যে দেখতে পাচ্ছ গরম গরম বাড়ি আছে আর কি, বাড়ি মানে ভিডিও করে আমাকে পাঠাবে ইনস্টাগ্রামে, ওকে?
ঘরে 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 করে দেখাতে হবে।
জাস্ট দেখতে পাচ্ছ এই গরম বালি আর কি, গরম বালি। তো জাস্ট এটা হাতে নেবে, এই দেখাবে তো কী যে করতে হবে সেটা তোমরা বলে দিচ্ছি আমি, ঠিক আছে? তোমরা জাস্ট চ্যানেলটা কমপ্লিট করবে যে পারবে, ঠিক আছে?
দুদিনের মধ্যে হাত শক্ত হয়ে যাবে।
তোমরা জাস্ট কমপ্লিট করবে চ্যানেলটা, আর যদি পারো তাহলে ইনস্টাগ্রামে পাঠাবে, আমি ইনস্টাগ্রামে লিঙ্ক যেহেতু ডিসক্রিপশনে দিচ্ছি। তাহলে দু মিনিট দু মিনিট দেখতে পাচ্ছ যে গরম বালি, এই গরম বালি নেবে, আর এই যে জল আছে আর কি, সো জলে এরকম আস্তে আস্তে হাতটা রাখবে। আর এই দেখতে পাচ্ছ এরকম একটি ভুরভুর উঠছে টাইপের বুলবুলি, আর নিচটা হাতে নিচটা পুরো গরম হয়ে যাবে, ঠিক আছে? ধীরে ধীরে আর কি গরম হবে, রাখতে পারবে না। তো যদি কেউ চ্যানেলটা পুরো কমপ্লিট করতে পারো তো প্লিজ আমাকে বলবে। তো ইয়ার রিয়াকশনটা দেখতে পাচ্ছ কী হচ্ছে ইয়ার, এটা কিন্তু আর কি দমে লাগে হাতটা, আমি এবার চেক করে নিজে দেখেছি। সো তোমরা যে যে পারবে আর কি, তো প্লিজ করে দেখাবে। আর গাইজ রোদে আসে আমি এখানে থাকতে পারছি না, পুরো যার রোদ দিচ্ছে আর কি, এখন বাজছে বারোটার মতো। আর এখানে মৃত্যু না হচ্ছেই না, স্নান করছে তো করছে ভাই, জলস্থির মতো জলে লোড নিচ্ছে। সো গাইজ জাস্ট এখন বাড়ি যাচ্ছি, আর এসব জিনিসপত্র নিয়ে করে, এসব আর কি বড় একটা বালতি আর জালটা নিয়ে করে সো জাস্ট যাচ্ছি।
আমার ইউটিউব চ্যানেলটার নামটা বলে দে,
আর তোর চ্যানেলের নাম কি বললি?
এমআর মৃত্যুঞ্জয়।
ওকে মিস্টার মৃত্যুঞ্জয়। তো তোমরা ইউটিউবে সার্চ করবে, ওটা হচ্ছে ওর চ্যানেল, খোলা আছে চ্যানেলটা, তো চ্যানেলটা খোলা আছে, ঠিক আছে। কি ভিডিও ছাড়ো, কি ভিডিও ছাড়ো,
ভুলে গেছি ভাই, অনেকদিন খোলা হয়েছে, কিন্তু ভিউজ ভালোই আসছে।
কি সব স্ট্যাটাস ভিডিও মনে ছাড়ে আমার জানি না, ভিডিও ছাড়ে না, ভিডিও ছাড়ে না মনে হচ্ছে, শুধু চ্যানেলটা খুলে রেখে দিয়েছি। তো তোমরা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো এখন জাস্ট হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। সো গাইজ জাস্ট এখন বাড়ি যাচ্ছি আমি আর মিথুন। আর আজকের ব্লগটা জাস্ট এই পর্যন্তই। আর দেখাচ্ছি নেক্সট কোনো সঙ্গে যে মাছ দেখাচ্ছে একটা, আমি ভাই ব্লগ করবো কিন্তু ব্লগ করা হয় না, তো জাস্ট আজকে একটা ব্লগ করলাম।
সঙ্গে একটা এই যে
তো এই ব্লগটাতে তোমরা কটা লাইক কমপ্লিট করতে হবে জাস্ট আন্দাজ দেখি কটা লাইক দেওয়া যায়, চল্লিশ
হান্ড্রেড।
হান্ড্রেড একশোটা, ঠিক আছে, একশোটা কি হবে তো। সো তোমরা জাস্ট একশোটা লাইক আমি কমপ্লিট করে দাও, আর পারলে একটা কমেন্ট করে দেবে যা যা বলেছিলাম আর কি। আর একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম তোমরাকে, যদি কেউ কমপ্লিট করতে পারো তো আমাকে ইনস্টাগ্রামে আর কি ভিডিওটা সেন্ড করবে। তো নেক্সট ভিডিওতে আমি তাকে আর কি দেখাবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তখন বাই বাই, টেক কেয়ার।